দেশে যাচ্ছি প্রায় পাঁচ বছর পর। মনের ভিতরে ঠিক কেমন অনুভূতি হচ্ছে বোঝানো সম্ভব না। এতটা সময় চায়নাতে থাকবো, এতটা সময় বাবা মাকে না দেখে থাকবো, যখন এসেছি তখন কিন্তু ঘুণাক্ষরও চিন্তা করিনি। আর এটা তো আরহার প্রথম জার্নি, প্লেন জার্নি, আর প্রথম বাংলাদেশে যাওয়া। ও খুব অবাক হয়ে সব কিছু দেখছিল আর বোঝার চেষ্টা করছিল। আরহার বয়স এখন আড়াই বছর। এতটা সময় ওকে কেউই দেখেনি, যতটুকু দেখা ফোনে ভিডিও কলের মাধ্যমে। আমি এখান থেকে বসে চিন্তা করছিলাম যে ওকে দেখে সবার অনুভূতিটা কেমন হবে, আর ওই বা এতগুলো মানুষ দেখে কেমন ধরনের রিয়াকশন দিবে। ও তো এখানে আমাদের সাথে একা একাই বেড়ে উঠেছে। একসাথে এত মানুষও আগে কখনো দেখেনি। এটা চিন্তা করে একদিকে যেমন মনের মধ্যে আনন্দ হচ্ছে, আবার একদিকে সংশয় কাজ করছে। বেইজিং দাশিং এয়ারপোর্ট আমাদের বাসা থেকে দুই ঘন্টার দূরত্বে, তাই দেরি না করে আমরা সকাল সকালে বের হয়েছি। আমাদের সব গোছানো আগে থেকেই রেডি ছিল। আমরা বের হয়েছি সাড়ে আটটার মধ্যেই। এই তো আমাদের যাত্রা শুরু। আমাদের সাথে অনেকগুলো লাগেজ থাকার কারণে বেশ কিছু ঝামেলায় পড়তে হয়েছে। যেহেতু বেশি লাগেজ, পিছনে জায়গা হচ্ছিল না, সাথে আবার আরহার স্ট্রলারও ছিল, তাই কিছু সামনে কিছু পিছনে এভাবে করে রাখতে হয়েছে। আরহার এত সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই। ওকে অনেক আগে উঠিয়ে কিছু খাওয়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সকাল সকালও কিছুই খেতে চায়নি। তাই রেডি করে নিয়ে এসেছি, আর কিছুটা খাবার আমার ব্যাগে করে নিয়ে এসেছি যাতে ওখানে বসে খাওয়াতে পারি। কারণ আমাদের তো ফ্লাইট হচ্ছে দেড়টার দিকে, আমরা অনেকটা সময় পাবো সেখানে যাওয়ার পরে। আরহা, তুমি যে দেশে গিয়েছিলে তোমার কেমন লেগেছিল বাবা?
ভালো লাগছে।
অনেক বেশি ভালো লেগেছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আমাদের এয়ারপোর্টে পৌঁছতে দেড় ঘন্টা সময় লেগেছে। হাইওয়েতে আসার কারণে সময়টা কিছুটা কম লেগেছে। এই সময়টাতে আমাদের মাথায় কিন্তু খুব টেনশন কাজ করছিল, কারণ আমাদের প্রতিটা লাগেজই ওভারলোডেড ছিল। এতগুলো লাগেজ, তারপর ওজন কিছুটা বেশি। চিন্তা করছিলাম যে কোনো প্রবলেম হবে কি না, তাই আমিও কিছুটা পেরেশানিতে ছিলাম আর আরহার বাবাও।
বোর্ডিংয়ের জন্য লাইনে দাঁড়িয়ে আছি, মনে মনে আল্লাহ আল্লাহ করছিলাম যাতে কোনো প্রবলেম না হয়। অবশ্য বাসা থেকে আসার সময় আমরা ঠিক করে রেখেছিলাম যদি কোনো প্রবলেম হয় তাহলে কোন জিনিসগুলো আমরা ফেলে রেখে দিব। এমন কিছু আইটেম সিলেক্ট করে রেখেছিলাম যেগুলো একটা দুইটা রেখে গেলেই আমাদের ওজন ইনশাল্লাহ আমাদের আয়ত্তের মাঝে চলে আসবে। আশা করি আর প্রবলেম হবে না। দেখা যাক কি হয়। চায়নাতে করোনার কারণে গত তিন বছর ধরে বর্ডার ক্লোজ ছিল, এটা ওপেন করলো মাত্র চার মাস হলো। যেহেতু চায়নাতে এখনও করোনার প্রভাব আছে এবং করোনার টেস্টও বাধ্যতামূলক ছিল, তাই আমরা আসার সময় আমাদের তিনজনের কোভিড টেস্টই করে নিয়ে এসেছিলাম যাতে ফার্দার কোনো ঝামেলা পোহাতে না হয়। একটা একটা করে লাগেজ যাচ্ছিল আর মনেও স্বস্তি বাড়ছিল। আলহামদুলিল্লাহ বোর্ডিং শেষ, কোথাও কোনো প্রবলেম হয়নি। কিছুটা ওজন বেশি ছিল সবগুলোতেই, কিন্তু যিনি দায়িত্বে ছিলেন তিনি তেমন কোনো কিছু জিজ্ঞেস করেনি বা এটা নিয়ে ঝামেলাও করেনি। অনেকদিন পরে দেশে যাচ্ছি, কিন্তু ভিতরের অনুভূতিটা আসলে বোঝানোর মতো না। আমার তো মনে হচ্ছিল আমি দেশে পা দেওয়ার আগ পর্যন্ত চিন্তাই করব না যে আমি দেশে যাব বা দেশে পৌঁছে গেছি। এর জন্য আমি অনেককেই জানাইনি, আমার একদম কাছের মানুষ ছাড়া, আব্বু আম্মু শ্বশুর শাশুড়ি এদেরকে ছাড়া কাউকে জানানো হয়নি। বারবার মনে হচ্ছিল এর আগে কতবার প্ল্যান করেছি যাওয়া হয়নি, এবার যখন দেশে পা দিব তখনই খালি ভাবতে পারবো যে আমি দেশে এসেছি। আত্মীয় স্বজন যারা জানে যে আমরা দেশে যাব, তারা হয়তো আব্বু আম্মু অথবা শ্বশুর শাশুড়ির কাছ থেকে জেনেছে, কারণ আমরা নিজেরাই নিজেদের জার্নি নিয়ে এতটা সংশয় ছিলাম, তাই কাউকেই আগে থেকে জানানোটা বেটার ফিল করছিলাম না।
What happened? What happened? My stroller? What happened? Stroller ভেঙে কোথায়? স্ট্রলার ভাঙেনি, তুমি এখানে আসো, কাম here. এখানে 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 আসো।
My stroller. What happened? What happened? What happened?
বাবাকে বলো, বাবাকে বলো।
What?
ওয়েটিং লাউঞ্জের দিকে যাচ্ছি, যেহেতু এখান থেকেই প্লেনে উঠতে হবে, তাই বাচ্চা নিয়ে আর ঘুরোঘুরি না করে চিন্তা করলাম এখানেই বসি আর আর কি কিছু খাইয়ে দিই। আর ঘন্টাখানেক পরেই তো আমাদের প্লেনে উঠতে হবে, সো ওখানে গিয়ে বসে থাকাটা বেটার অপশন। বাচ্চা নিয়ে জার্নি করতে গিয়ে আমার যেটা মনে হলো, ওদের জার্নির সময় খাবারের তো একটা বিষয় থাকেই, ওরা ঠিকমতো খেতে চায় না, সো ওদের মন মেজাজও বেশি একটা সুবিধার থাকে না, একটু ডিস্টার্ব থাকে সবসময়। আর যেহেতু বিশাল একটা জার্নি, আপনি যত আপনার মানে হাত খালি রাখতে পারেন, অর্থাৎ আমরা যেহেতু অনেক দিন পরে গিয়েছি, প্লাস এটাও আরহাকে নিয়ে ফার্স্ট জার্নি ছিল, সো ওভাবে অনেক কিছু বুঝতে পারিনি। দেখা গেছে যে আমাদের লাগেজ নিজেদের সাথে অনেকগুলো ছিল, যেটা তিনটা তো কার্গোতে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের নিজেদের সাথে অনেকগুলো রেখে দেওয়া হয়েছে, যেগুলো ক্যারি করে নিয়ে যাওয়াটা আসলে আমাদেরকে মানে অনেক ঝামেলায় ফেলেছে। বেইজিং থেকে আমাদের কোনো প্রবলেম না হলেও গুয়াংজুতে গিয়ে যখন প্লেন চেঞ্জ করা হয়েছে তখন, এবং প্লেন থেকে আবার গুয়াংজু থেকে যখন বাংলাদেশে আমরা নেমেছি, তখন সেখানে আমাদের এই লাগেজগুলো নিয়ে ব্যাগেজ এত বেশি ছিল, এগুলো নিয়ে আমাদের এত বেশি প্রবলেম পোহাতে হয়েছে। তবে আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো ছিল, আমাদেরকে একজন চাইনিজ, উনি খুব স্বেচ্ছায় এসে যখন দেখলো যে আমরা প্রবলেম ফেস করতেছি, হেল্প করেছিল। বেইজিং থেকে আমাদের প্লেনটা একদম যথাসময়ে ছেড়েছিল। আমাদের ফ্লাইট দেড়টার দিকে ছিল, আর দেড়টার দিকে এটা একদম টেক অফ করেছে। তো এখানে আমাদের কোনো রকম ডিলে হয়নি, যেটা গুয়াংজুতে গিয়ে পরে হয়েছে। আমাদের ট্রানজিট ছিল গুয়াংজুতে, এখানে আমাদের সাড়ে চার ঘন্টার একটা ট্রানজিট ছিল। বাচ্চা নিয়ে এসেছি, রোজার মাস, ইফতারেরও একটা বিষয় আছে, এ কারণে এখানে ট্রানজিট একটু বেশি নেওয়া। প্লেন থেকে নেমে আমাদের যত ফর্মালিটিস আছে আমরা সেগুলো আগে শেষ করেছি, তারপরে আমরা গিয়ে কোথাও বসেছি। কারণ দার্শিং এয়ারপোর্ট থেকে এখানে আসার সময় একটা তো ধকল গিয়েছি, তাছাড়া আমাদের ইফতারের বিষয় ছিল।
আমি বাসা থেকে যদিও কিছুটা রান্না করে নিয়ে গিয়েছিলাম, আমরা এখানে বসে সেটা খেয়েছি। আর হয়তো সারা জার্নিতে কিছুই খায়নি। ওকে প্লেনে কিডস মিল ছিল, সেখানে ফ্রুটস দিয়েছিল, ওর সময় সে খায়নি, এখানে একটু খেয়েছে।
ওখানে রেখো না বাবা, বাটিতে রাখো।
আর এখন একটা ব্রেড ছিল, সে ব্রেডটা নিয়ে ও ওর বাবার সাথে দুষ্টুমি করছে।
Daddy, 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 Furka, Daddy, Sugar,
Eating sugar? No, Papa.
Tony, Furka, Abba, Dada, Daddy, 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 food,
Yes, Baba. No, Baba.
what? Daddy, food?
No, Baba.
I give it cow.
Slow, slow. Don't shout.
Cow eat food.
Ha ha.
Nana, Abi food. Cow, cow, cow.
Ni hao.
Food cow. Daddy, daddy.
এটা পড়ে যাবে।
Give me. Okay, okay, mommy. Ida, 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 give me.
এটা কি মা?
Ida, give me. This one, this one.
এটা কি
Ida, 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 toy, toy.
Toy? কোথায়? টয়কে নিয়ে এসেছো বাসা থেকে?
I can toy, toy.
কোনখানে টয়?
I can toy.
কে নিয়ে এসেছে?
I can see it.
Uncle নিয়ে এসেছে। তাহলে আঙ্কেলের কাছে যাও, আঙ্কেলকে গিয়ে বলো আমাকে টয় দাও।
Mom, perfect. Mommy, perfect.
মামি বলবে কেন? মামির তো টয় লাগবে না, টয় তোমার লাগবে। তুমি গিয়ে বলো, যাও। তুমি কোথায় যাচ্ছ জানো? কোথায় যাচ্ছ?
Uncle.
No, বলো বাংলাদেশ।
Uncle, die.
Uncle যাচ্ছ না তো, বাংলাদেশ যাচ্ছ।
Uncle, she. I.
বলো ইনশাল্লাহ আমরা বাংলাদেশ যাচ্ছি।
I. Isna.
বলো বাংলাদেশ,
Baba, Dabe.
বলো বাংলাদেশ যাব।
Daddy, Dabe. Daddy, Daddy.
আরহা কিন্তু এখন খুব টায়ার্ড, কারণ সেই সকাল সাড়ে আটটা থেকে শুরু করে এখন রাত সাড়ে আটটা, সো বারো ঘন্টা অলরেডি হয়ে গেছে। এত ছোট বাচ্চা, খাওয়া নেই, প্লাস হচ্ছে জার্নি, ওর লাইফের প্রথম এত বিশাল জার্নি, সো ওর টায়ার্ডনেসটা বুঝতে পারছিলাম। ও বোরিং ফিল করছিল, কিছুটা বিরক্তও করছিল। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তেমন কোনো ঝামেলা করেনি। এই তো গুয়াংজু থেকে প্লেনে উঠলাম। গুয়াংজু থেকে বাংলাদেশে যাওয়ার প্যাসেঞ্জার খুব কম ছিল, পুরো প্লেন অলমোস্ট খালি।
তারপরেও এখানে অনেক বাঙালি প্লাস চাইনিজও ছিল। যখন উঠেছি দেখা হয়েছে অনেকের সাথেই, কিন্তু তারপরেও প্লেন খালি বলা যায়। যদিও আমাদের প্লেন নয়টা পনেরোতে ছাড়ার কথা ছিল, আমরা নয়টা পনেরোতে প্লেনে সবাই উঠেও গিয়েছিলাম, কিন্তু এটা কিছু দূর চলেই আবার এটাকে কেন যেন ওয়েদার বা অন্য কোনো ট্রাফিক থাকার কারণে হয়তো বা এটাকে কিছুক্ষণ এখানে থেমে থাকতে হয়েছে। এখানে আমাদের প্রায় চল্লিশ মিনিটের একটা গ্যাপ হয়ে গিয়েছিল, যার কারণে জার্নিটা আরেকটু লম্বা হয়ে গিয়েছিল। প্লেনে উঠে আব্বু আম্মু শ্বশুর শাশুড়ির সাথে কথা হলো। ওনারা সবাই অলমোস্ট এয়ারপোর্টের দিকে রওনা দিয়ে দিয়েছে। আমরা পৌঁছানোর আগেই ওনারা পৌঁছে যাবে ওখানে, ওনাদের কিছুটা ওয়েট করতে হবে। এখান থেকে ঢাকার দূরত্ব দেখাচ্ছে চার ঘন্টার। সো আমাদের চার ঘন্টার একটা বিশাল জার্নি এখনও বাকি। যদিও এরপরে আরহা প্লেনে উঠে কিছুক্ষণ ঘন্টাখানেক পরেই ও একটু অল্প কিছু খেয়েই ঘুমিয়ে গিয়েছে। ওকে সারাক্ষণ আমার কোলে নিয়ে রাখতে হয়েছিল। সো এরপরে আর কোনো রকম ভিডিও করা সম্ভব হয়নি। আমরাও যেহেতু খুব টায়ার্ড ছিলাম, অনেক সকালে ওঠা হয়েছে, আমরাও কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এই তো আমার দেশ দেখা যাচ্ছে। উপর থেকে যখন দেখছিলাম তখন ভিতরে যে কেমন লাগছিল, আসলে যারা বাইরে থাকে তারাই একমাত্র এই অনুভূতিটা বুঝতে পারবে।